আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা চালু হয়েছে, কোথায় হয়েছে, কিভাবে হয়েছে, কারা উঠাতে পারবেন, কিভাবে উঠাতে পারবেন, কোথা থেকে আপনাকে এই ভিজিট ভিসা নিতে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনোযোগ সহকারে শুনবেন, যথারীতি ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন। সবাই কিন্তু জানেন সংযুক্ত আরব আমিরাতের যে ভিজিট ভিসা বন্ধ হয়ে গেছে, অনেক অনেকভাবে শুনতেছেন, অনেকে যে দেখতেছেন প্রসেসিং দেখাচ্ছে বা অথবা দেখা যাচ্ছে যে রিজেক্ট হয়ে যাচ্ছে, অনেকে দেখা যাচ্ছে যে হোল্ড হয়ে যাচ্ছে, এক একজন এক একটা জিনিস জানতেছেন, শুনতেছেন। এটাও কিন্তু আপনারা সবাই কিন্তু জানেন যে সংযুক্ত আরব আমিরাতের এয়ারপোর্ট থেকে যারা বাংলাদেশ থেকে বা বিভিন্ন কান্ট্রি থেকে যারা আসতেছেন, অনেকে এই ভিজিট ভিসাগুলো আপনাকে ইমিগ্রেশন করতে দিচ্ছে না, আবার এটা আপনাকে যে বিমানে আসতেছেন ওই বিমানে বা অথবা পরবর্তী ফ্লাইটে আপনাকে রিটার্ন ব্যাক করে দেওয়া হচ্ছে। কী কারণে করে দেওয়া হচ্ছে, এটা বাংলাদেশের মানুষদের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ টপিক। আর যে কী কারণে ফিরিয়ে দেওয়া হচ্ছে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো, মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই তথ্যগুলো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন, সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা দুই জায়গাতে এখনও বন্ধ রয়েছে, বা বন্ধ বলে না, এখন হোল্ডিং অবস্থা রয়েছে বা প্রসেসিং দেখাচ্ছে বা রিজেক্ট হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে যা শারজা এবং দুবাই। শারজা এবং দুবাইতে এই মুহূর্তে ভিজিট ভিসা উঠানো যাচ্ছে না। এখন ভিজিট ভিসা উঠানো যাচ্ছে সেটা হচ্ছে যায় একমাত্র আবুধাবিতে। এবং আপনি আবুধাবিতে যদি এই ভিজিট ভিসা উঠাতে হয় তাহলে আপনি কার মাধ্যমে উঠাতে হবে, কোথা থেকে উঠাতে হবে? দেখেন, সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা অনেকগুলো সিস্টেম রয়েছে, অনেকগুলো সিস্টেমের ক্যাটাগরি আলাদা রয়েছে। এখন যে ভিজিট ভিসাগুলো হচ্ছে এবং আগে যে ভিজিটগুলো যে রেট রয়েছে, যে টাকার অনুপাত যে খরচটা হতো, এখন কিন্তু তার চেয়ে ডবল রেট হয়ে যাচ্ছে, অথচ দেখা গেছে তার চেয়ে বেশি হয়ে গেছে। এবং এই সমস্যার সমাধানগুলোর জন্য আমরা কিন্তু আপনাদেরকে যথাযথ ভিডিও দিচ্ছি এবং দালাল থেকে দূরত্ব থাকার জন্য এটাকে অপব্যবহার করতেছে, এটাকে সুযোগে তারা কাজে লাগিয়ে 10 টাকা জিনিস তারা 20 টাকা নিয়ে যাচ্ছে দালাল চক্রের মধ্যে। যেহেতু দালাল চক্রের মধ্যে আমিও খপ্পর পড়েছি, আমি সাইয়েদ এই এমারতে 4 বছর, আমি সাইয়েদ এই এমারতে 4 বছর দালালের খপ্পর আমি পড়েছি, দালাল থেকে খপ্পর থেকে যুদ্ধ করে আজ পর্যন্ত রয়েছি আমি। এবং কি বর্তমানে এই অবস্থানে আপনাদের সবাই দোয়া, আমার মা বাবার দোয়া, আলহামদুলিল্লাহ আমার মা বাবা আমার জন্য অশেষ রহমতে দোয়া করতেন, 5 ওয়াক্ত নামাজ পড়তেন। ইনশাল্লাহ আমিও আল্লাহকে সবসময় স্মরণ করতাম, তাহাজ্জুদ নামাজ পড়তাম, প্রত্যেকটি ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে একটাই ফানা চাইছি, আল্লাহ যেন আমাকে এই দালাল থেকে মুক্ত করে আমাকে সঠিক একটা পথ দেখিয়ে দিই, যে পথের জন্য আমার জন্য সুগম হতে পারে। যেহেতু আমিও ঋণগ্রস্ত ছিলাম, আমিও ঋণে এসেছিলাম সুদের পরে কিস্তির উপরে, তারপরে যে আপনি মানুষ থেকে হালাত করে আমিও সংযুক্ত আরব আমিরাতে এসেছিলাম। এই আশাতে আমি অনেকগুলো কষ্ট ভোগ করতে হয়েছে। এখানে আমার জন্য আরও একটা অবদান রয়েছে, যেখানে আমার দুইজন বাঙালি ভাই রয়েছে এবং কি আজকে আমি যার কারণে এই অবস্থানে এসেছি, সেখানে এই বাঙালি ভাই দুইজনের কারণে আমি আজকে এই অবস্থানে। একজনের নাম হচ্ছে যাই অবশ্য সিমের, সেটা হচ্ছে আবুধাবি মুসাফা 44 নাম্বারে, একজনের নাম হচ্ছে যে মামুন, আরেকজনের নাম হচ্ছে যায় এই আবুধাবিতে এই উনি এখন বানিয়ে যে এরিয়াতে আছে তার নাম হচ্ছে আরাফাত। এই দুইজন ব্যক্তির কারণে আমি এখন মোটামুটি একটা অবস্থানের মধ্যে আছি, আপনার সবাই দোয়া। এই জন্য আপনারা দালাল থেকে দূরত থাকতে হবে। এখন আপনারা ভিজিট ভিসা উঠাতে হলে কোথা থেকে উঠাবেন? দেখেন, আবুধাবি মুসাফা 42 নাম্বার, 42 জায়গা, মানে 42 নাম্বার, আমি বাংলায় বলছি সরাসরি, আবুধাবি মুসাফা 42 নাম্বারে ইসরাত ট্রাভেল, আবুধাবি মুসাফা 42 নাম্বারে ইসরাত ট্রাভেল। আর আপনার যদি ভিজিট ভিসা নিতে হয়, ফ্যামিলি ভিসা যদি নিতে হয়, তাহলে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন যারা আবুধাবি এরিয়াতে আছেন। আবার বলতেছি, আবুধাবি মুসাফা 42 নাম্বার ইসরাত ট্রাভেল এবং টাইপিং সেন্টার দোনোটা আছে, ট্রাভেল টাইপিং দোনোটা। ওইখানে গিয়ে আপনারা আমার এই ভিডিও শো করতে পারেন এবং কি ওইখানে গিয়ে বলতে পারেন সাইদ ভাই আমাদেরকে পাঠিয়েছে আপনাদের এখান থেকে ভিজিট ভিসা উঠানোর জন্য বা আপনাদের থেকে এখানে এয়ার ভিসাটা করার জন্য বা ফ্যামিলি ভিসা করার জন্য। তো এখানে যাওয়ার পরে আপনারা অবশ্যই আপনাদের যেটুকু মানে সরকারি খরচ, এতটুকু খরচের মধ্যে রেখে আপনাদেরকে ভিসা দেওয়ার তারা চেষ্টা করবে, এখান থেকে আপনি উঠাতে পারেন। আর যেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে কেন মানুষ এই এয়ারপোর্টে আসার পরে দুবাই এয়ারপোর্টে আসার ব্যাক করে দেওয়া হচ্ছে, দেখেন এখানে ব্যাক করে দেওয়া হচ্ছে এই কারণে বাংলাদেশ থেকে দালাল যারা রয়েছে বা বিভিন্ন এজেন্সি যারা রয়েছে তারা সঠিক পথটা আপনাকে দেখায় নাই। সঠিক পথ কোনটি? আপনাকে যে হোটেল বুকিং দেখিয়েছিল যে এয়ারপোর্টে, সেটা হচ্ছে ডেমো হোটেল বুকিং। আপনাকে যে রিটার্ন যেটা টিকিট দেখিয়েছে সেটা হচ্ছে ডেমো রিটার্ন যে টিকিটটা, এটা দেখেছে ডেমো দেখিয়েছে আপনাদেরকে। এবং কি আপনাদের অনেকে হাতে টাকা ছিল না, 5000 দ্বারা অথবা $500 এটা ছিল না, না থাকার কারণে মূলত আপনাকে বড় এফেক্ট হচ্ছে সেখানে ডেমো করা হয়েছে, যেখানে টিকিট ডেমো করা হয়েছে, যেখানে আপনার হোটেল বুকিং ডেমো করা হয়েছে। এই ডেমো করার কারণে এই যে এদেশে যে অনলাইন সিস্টেম রয়েছে, অনেক স্ট্রং একটা অনলাইন সিস্টেম, এই অনলাইন সিস্টেমে আমাদের বাংলাদেশ থেকে এয়ারপোর্ট থেকে কিন্তু আপনি চলে আসতে পারবেন। যেখানে বাংলাদেশি এয়ারপোর্টে একজন ছোট্ট একটা শিশু বিমান ঢুকে যেতে পারে, সেখানে আর আমাদের সিকিউরিটি কথা তো এটা ভিন্ন কথা, ওইখান থেকে আপনি আসতে পারবেন, কিন্তু এখানে আসার পরে আপনি এখানে ফেসে যাবেন। এই জন্য অবশ্যই আপনি আপনার মতো করে যদি আসতে হয়, যারা বর্তমানে বাংলাদেশে ভিজিট ভিসা এখন যাদের কাছে <clears throat> রয়েছে, আপনারা অবশ্যই এভাবে অরিজিনাল সিস্টেম আর এগুলো সব কিছু করে আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন যথাযথ আমি আপনাদের জন্য এই সুন্দর পরামর্শগুলো দিতে পারি। আসসালামু আলাইকুম।